সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, বিএনপির কার্যালয় থেকে ১০০টি ককটেল উদ্ধার করেছে ডিবি প্রধান হারুনুর রশিদ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ১০০টির বেশি ককটেল, বাঁশের লাঠি এবং দেশীয় বিদেশি অস্ত্র উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার ১৬ জুলাই রাত ১২:৩০টার দিকে এই অভিযান চালায় এবং এসব অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে ডিবি প্রধান হারুনুর রশিদ। এবং অভিযান শেষে বিএনপির সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণকে এবং আরও অন্তত ৭ থেকে ৮ জন ছাত্রদলের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি। এরপর জানিয়ে দিব কোটা আন্দোলনকারীদের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা আন্দোলনে অংশ নিয়ে সারা দেশে মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে গায়েবানা জানাজা এবং কফিন মিছিল অনুষ্ঠিত হবে। আর ১৭ জুলাই দুপুর ২টায় রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা এবং কফিন মিছিল অনুষ্ঠিত হবে। এদিকে গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, সরকারকে হুঁশিয়ারি করল গণতন্ত্র মঞ্চ। গুলি করে চলমান কোটাবিরোধী আন্দোলন বন্ধ করা যাবে না জানিয়ে গণতন্ত্র মঞ্চের নেতারা জানিয়েছে, শিক্ষার্থীদের, নিরীহ ছাত্রদের এভাবে গুলি করে তাদের আন্দোলন হেলমেট বাহিনী ও পুলিশ বাহিনী দিয়ে বন্ধ করা যাবে না। জানিয়ে দিব ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ গ্রেপ্তার। এদিকে কোটা সংস্কারের আন্দোলনের নামে নাশকতা চলবে না বললেন সুলাইমান সেলিম। কোটা সংস্কারের আন্দোলনের নামে কোনো ধরনের নাশকতা চলতে দেওয়া হবে না। মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি বাংলাদেশ আওয়ামী লীগ সরকার চলমান উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য নানা চক্রান্তে লিপ্ত হয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা ৭ আসনের সংসদ সদস্য সুলাইমান সেলিম। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রয়োজনে আরও কঠোর হবে আওয়ামী লীগ, নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ। কোটা বিরোধীদের হঠকারিতার কারণে শান্তিপূর্ণ আন্দোলন ঘিরে হঠাৎ সহিংস পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের চড়াও হওয়াকে উস্কানির প্রতিক্রিয়া হিসেবে দেখছেন তারা। নিজেদের সাধারণ শিক্ষার্থী দাবি করলেও কোটার বিরুদ্ধে গড়ে ওঠা এই আন্দোলন ছাত্রদল ও শিবির কর্মীদের সক্রিয় ভূমিকা রয়েছে বলে মনে করেন ক্ষমতাসীনেরা। উদ্ভূত পরিস্থিতিতে আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে চূড়ান্ত রায়ের জন্য অপেক্ষা না করে সহিংসতা অব্যাহত রাখা হলে সরকারের কঠোর পদক্ষেপের পাশাপাশি রাজনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলা করা হবে বলেও ইঙ্গিত দিয়েছে আওয়ামী লীগের নেতারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বন্ধুরা, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই সংবাদটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।
বিএনপির কার্যালয় থেকে ১০০টি ককটেল উদ্ধার। রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে ১০০টির বেশি ককটেল এবং বাঁশের লাঠি ও অস্ত্র উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার ১৬ জুলাই রাত 12:30টার দিকে অভিযান চালিয়ে সব অস্ত্র উদ্ধার করা হয় বলে জানান ডিবি প্রধান হারুনুর রশিদ। অভিযান শেষে ডিবি প্রধান বলেন, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে ১০০টির উপরে আমরা ককটেল পেয়েছি, ৫ থেকে ৬ বোতল পেট্রোল পেয়েছি, ২-৩টি রুমে ৫০০ লাঠিসোঁটা নিয়ে ৬০টা দেশি বিদেশি অস্ত্র ছিল। ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের ৭ জনকে গ্রেপ্তার করেছি, অনেকেই দৌড়ে পালিয়ে গেছে। আটকদের মধ্যে একজন ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণও ছিল। এ সময় তিনি বলেন, সুপ্রিম কোর্টের আদেশে অমান্য করে একটি গ্রুপ বিভিন্ন জায়গায় বসে সরকার বিরোধী স্লোগান দিচ্ছে, গাড়িতে আগুন দিচ্ছে, রেলের স্পিলার খুলে ফেলছে, মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে। গোয়েন্দা পুলিশ অবজারভেশনে জানতে পেরেছে যে কেউ কেউ আন্দোলনকারীদের লাঠি দিয়ে এমনকি অস্ত্র সরবরাহ করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় এই অভিযান চালালো ডিবি। কোটা আন্দোলনকারীদের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা আন্দোলনের অংশ হিসেবে সারা দেশে মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে গায়েবানা জানাজা এবং কফিন মিছিল অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ১৬ জুলাই রাত 12:15টার দিকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র অধিকার আন্দোলন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ মঙ্গলবার হামলায় নিহত শহীদ ভাইদের জন্য আজ বুধবার ১৭ জুলাই দুপুর ২টায় রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা এবং কফিন মিছিল অনুষ্ঠিত হবে। এতে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলা হয়, আপনারা সব শিক্ষা প্রতিষ্ঠান এবং জেলায় জেলায় গায়েবানা এবং জানাজা ও কফিন মিছিল পালন করুন। ঢাকায় অবস্থানরত সবাই রাজু ভাস্কর্যের পাদদেশে সময়মতো চলে আসুন। উল্লেখ্য, দেশজুড়ে শিক্ষার্থীদের তুমুল আন্দোলনের মুখে ২০১৮ সালের ৪ অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা ১০%, মুক্তিযোদ্ধা কোটা ৩০% এবং জেলা কোটা ১০% বাতিল করে পরিপত্র জারি করে সরকার। সেখানে বলা হয়েছিল, নবম থেকে ১৩তম গ্রেডের পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ওইসব গ্রেডের পদে সরকারি নিয়োগে বিদ্যমান কোটা বাতিল করা হলো। পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রজন্ম কমান্ডো কাউন্সিলের সভাপতি ওয়াহিদুল ইসলাম সহ ৭ শিক্ষার্থী। এর পরিপ্রেক্ষিতে গত ৫ জুন ২০১৮ সালে জারিকৃত পরিপত্রটিকে অবৈধ ঘোষণা করে হাইকোর্ট। এরপর থেকেই সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন। কোটা পুনর্বহালের প্রতিবাদে নানা স্থানে বিক্ষোভ করেন তারা। ঢাবি ছাড়াও বিক্ষোভ হয় জাবি, রবি, জবি সহ ৭ কলেজ সহ দেশের স্বনামধন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। আন্দোলন যখন তীব্র থেকে আরও তীব্রতর হচ্ছিল, ঠিক তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাবি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সোমবার ১৫ জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়। এই ঘটনায় অন্তত ২৫০ জন আহত হয় বলে খবর পাওয়া যায়। আহতরা ঢাকা মেডিকেল কলেজ, ঢামেক হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেন। মঙ্গলবার 16 জুলাই দেশের বিভিন্ন স্থানে আবারও আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এতে 6 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত হয়েছে শতাধিক শিক্ষার্থী। নিহতদের মধ্যে চট্টগ্রামে 3 জন, ঢাকায় 2 জন, রংপুরে একজন মারা গেছে। গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, গণতন্ত্র মঞ্চ। গুলি করে চলমান কোটা বিরোধী আন্দোলন বন্ধ করা যাবে না, জানিয়েছে গণতন্ত্র মঞ্চের নেতারা। আজ ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশে সব কথা বলেন নেতারা। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কায়ুম এর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সহ সভাপতি তানিয়া রব, ভাসানী অনুষদ পরিষদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য নুরুজ্জামান হীরা প্রমুখ। মঞ্চের শীর্ষ নেতারা বলেন, পুলিশ সারা দেশে ন্যাক্কারজনকভাবে শিক্ষার্থীদের উপর গুলি চালিয়েছে। এতে সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী এবং চট্টগ্রামে 3 জন ও ঢাকায় একজন শিক্ষার্থী, মোট 5 জনকে তারা হত্যা করেছে। ভয়াবহ নৃশংস এই হত্যাকাণ্ডে আমরা সহ পুরো জাতি আজ স্তব্ধ। নেতারা বলেন, গত 2 দিন ধরে সারা দেশে সরকার তার পুলিশ এবং হেলমেট বাহিনী ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অস্ত্রশস্ত্র যোগে সাধারণ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করেছে। এরই নৃশংস ফলাফল হল শিক্ষার্থীদের মৃত্যু এবং এই হত্যাকাণ্ড। এ সময় নেতারা আরও বলেন, আওয়ামী লীগ সরকার দানবীয় পদ্ধতিতে দেশটাকে আতঙ্ক তৈরি করেছে এবং নিরস্ত্র শিক্ষার্থীদের উপর হামলা জোরদার করছে। এখন দেশবাসীর করণীয় হল ফ্যাসিবাদী সরকারকে ঠেকাতে হবে। ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগকে সাধারণ শিক্ষার্থীরা ধাওয়া দিয়েছে। আজ রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গুন্ডা বাহিনী রুখে দিয়েছিল এই সরকার। নেতারা আরও বলেন, সরকার এদিকে হাইকোর্ট নিয়ে তামাশা অব্যাহত রেখেছে, অন্যদিকে রাষ্ট্রযন্ত্রকে শিক্ষার্থীদের বিরুদ্ধে নির্মমভাবে ব্যবহার করছে। কাজেই দেশবাসীকে এই আন্দোলনের পাশে অকুণ্ঠ চিত্তে দাঁড়াতে হবে। শিক্ষার্থীরা যেখানেই নিপীড়িত হচ্ছে সেখানেই জনগণকে দাঁড়াতে হবে, কেননা দেশকে সরকার মেধার ভিত্তিতে নয়, নতজানু দাসের ভিত্তিতে পরিচালনা করতে চাইছে। ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ গ্রেপ্তার। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওশনুল ইসলাম শ্রাবণ সহ 7 থেকে 8 জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার 16 জুলাই রাতে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। অভিযান শেষে কার্যালয়ের সামনে এক সংবাদ সম্মেলনে ডিবি প্রধান হারুনুর রশিদ এসব তথ্য জানান। তিনি জানান, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদ করা হবে। রাত 12:30 থেকে রাত 1টা পর্যন্ত এই অভিযানে নেতৃত্ব দেন ডিবি প্রধান হারুনুর রশিদ। অভিযান শেষে ডিবি প্রধান আরও বলেন, অভিযানে শতাধিক ককটেল, 5 থেকে 6 বোতল পেট্রোল, 500-রও বেশি লাঠিসোঁটা এবং 60টি দেশি বিদেশি অস্ত্র পাওয়া গেছে। এদিকে মাস্টার প্ল্যানের অংশ হিসেবে মাঝরাতে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে ডিবি পুলিশের প্রধান এর নেতৃত্বে অভিযান চালানো হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার দিবাগত রাতে এক ভার্চুয়ালি সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন।